ও মাম্মা, একটা গল্প বলো না। কতদিন ঘুমানোর সময় একটা গল্প বলনি বলো তো?
আহারে, মেয়েটি এখন আমার বড়ই হলো না, এখনো গল্প বলে ঘুম পাড়াতে হবে। কচি খুকি আমার।
মোটেও বড় হইনি আমি, এখনো তোমার ছোট্ট মেয়ে টুসি।
তা ঠিক, এখনো তুই বড় হসনি, কিন্তু গায়ে গতরে যা বড় হয়েছিস, মনের দিক থেকে অনেক ছোটটি আছিস। কে বলবে আমার মেয়ে মাধ্যমিক দেবে?
উফ মা, তুমি আবার পরীক্ষার কথা মনে করে দিলে, এবার তো আর চিন্তায় ঘুমই আসবে না।
পরীক্ষা নিয়ে তোর কিসের চিন্তা রে? যা হবে হবে, পড়াশোনা তো করছিস, দেখবি ভালো রেজাল্ট হবে।
সত্যি মা, তুমি কিভাবে এত শান্ত থাকো গো? কোনো সমস্যাতেই তুমি বিচলিত হও না।
বিপদের সময় মাথা ঠান্ডা রাখতে হয়, যা করার মনের জোর নিয়েই করতে হয়।
ও মা, একটা গল্প বলো না মা, তোমার ছোটবেলার গল্প, যেমন তোমরা ছোটবেলায় কি কি করতে সেগুলো বলো না মা। তুমি তো রাত্রে বলোই না এগুলো আমাকে, অমনি ঘুম পাড়িয়ে দাও।
আমার আবার গল্প? আমার মতো সাধারণ মেয়ের এই ছা পোষার মতো গল্প কে শুনতে চায় বলতো?
কেন মা, কেউ না শুনুক, আমি শুনবো তোমার গল্প। তোমাকে সাপ পোষা বলো আর যাই পড়ো, আমি বলবো। বলো না মা, বলো না, তুমি কত ভালো ভালো গল্প জানো, তা আমাকে বলতে চাও না। বলো না মা, বলো না, আজকে তোমার গল্প শুনে গিয়ে আমি ঘুমাবো। বলো না মা, বলো না। আচ্ছা মা, তোমার লেখাপড়া করতে ভালো লাগতো?
সেকালে মেয়েদেরও তো পড়াশোনার অত চাহিদা ছিল না। তোর দাদু মানে আমার শ্বশুরমশাই, তিনি তো সবসময় বাহিরেই থাকতেন এবং সেই সময় আমার মায়েরাই দেখাশোনা করত।
আর মামা, সে কোথায় থাকতো? সে কি পড়াশোনা করতো না?
হ্যাঁ, সে তো আমার বাবার কাছেই পড়াশোনা করত।
তাহলে তুমি সারাদিন কি করতে মা? ঘুরে বেড়াতে?
ঘুরে বেড়াতাম তা কি করে সম্ভব? বাড়িতে সমস্ত কাজ তো আমাকেই করতে হতো, কাপড় কাচা, বাসন ধোয়া, ঘর মোছা, আবার শেষে কি করতাম, ঠাকুরের জন্য ফুল তুলতে যেতাম পুজোর জন্য।
পুজোর ফুল তুলতে?
হ্যাঁ রে, তবে এই সময় শিউলি গাছের তলায় গেলে শিউলির ফুল কত পড়ে থাকতো। সেই শিউলি ফুলের গন্ধ এত ভালো লাগতো, তা গাছের ওইখান থেকে আসতেই মন চাইতো না।
শিউলি ফুল গাছ, শিউলি ফুল গাছ আমার অনেক সুন্দর লাগে, আর শিউলি ফুলের গন্ধটা দেখতে সেই লাগে আমার। জানো মা, আমাদের স্কুল যাওয়ার পথে একটা শিউলি ফুল বড় গাছ আছে। আমার বান্ধবীরা জানো ঢেল ছুঁড়ে শিউলি ফুল পাড়তে যায়, আমি বলি ঢেল ছুঁড়ে মারিস না, না হলে নষ্ট হয়ে যাবে ফুলগুলো।
তারপর বুঝলি, সে শিউলি ফুল অনেকগুলো নিয়ে আসতাম, দিয়ে সেগুলো বসে বসে মালা গাঁথতাম। তারপর তো ঠাকুমা অনেকক্ষণ ধরে পুজো করতো।
মা, আমার ঠাকুমা নেই কেন?
তোর বাবা যখন খুব ছোট ছিল এবং এক পা দুপা করে হাঁটতো, তখনই তোর ঠাকুমা মারা গিয়েছে।
আচ্ছা মা, অনেকদিন তো মামার বাড়ি যাওয়া হয়নি, চলো না এ কদিনের মধ্যে গিয়ে ঘুরে আসি, তাহলে আমারও মজা হবে আর তোমারও ঘোরা হবে মামাদের দেশটা।
তা ঠিক আছে, না হয় বলবো। তোর বাবার অফিস যদি ছুটি হয় তাহলে সামনের সপ্তাহে তোকে মামার বাড়ি ঘুরিয়ে নিয়ে আসতে বলবো, ঠিক আছে? মনে থাকবে? খুশি?
মা, তুমি যাবে না?
তা কি করে হয় রে, আমার গেলে কি আর হবে? তিনজনা কি করে যাওয়া যায়? তাতে আবার তোর দাদু আছে না, তার খাওয়া দাওয়া এগুলো তো অসুবিধা হবে, সেগুলো কে করে দেবে বলতো? তুই একটু বুঝিস না?
তাহলে মা চলো না আমরা দাদুকেও নিয়ে যাই, তাহলে ভালো হবে।
না রে মা, তোর দাদুর এখন বয়স হয়েছে, ও তো রাস্তায় অনেক দূরে যেতে পারে, গাড়ি ঘোড়াতে তো চাপতেই পারবে না। তার করতে তুই তোর বাবার সঙ্গে যা, আমি না হয় পরেই যাব।
পরীক্ষার পরে আমরা সবাই মিলে ঘুরে আসলে কেমন হয় মা? তাহলে দাদুকেও নিয়ে যাওয়া হবে, আবার তোমারও যাওয়া হবে।
আরে মা, তোকে কতবার বলবো, তোর দাদু এখনই যেতে পারবে না, তখন যেতে পারবে বল? সে হাঁটা চলাই তো করতে পারে না, তাহলে কি করে যাবে বল?